আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। পে স্কেল নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে পরামর্শ দিলেন অর্থ উপদেষ্টা, এখানে পে স্কেল নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের কি পরামর্শ দিলেন উপদেষ্টা, বিস্তারিত কি আলোচনা করা হয়েছে, কবে নাগাদ পে স্কেল নিয়ে গেজেট প্রকাশ করা হবে, আজকে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন থেকে পে স্কেল নিয়ে সর্বশেষ বিস্তারিত কি বলা হয়েছে দেখতে পাচ্ছি, বলা হয়েছে পে স্কেল নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ধৈর্য ধরার পরামর্শ দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ শুক্রবার বিকেল 5টার দিক নাটোরের গুরুদাসপুর উপজেলা মিনি স্টেডিয়াম পরিদর্শনকালে এ পরামর্শ দেন তিনি। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, পে স্কেল নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটির সুপারিশ অনুযায়ী সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে। নতুন পে স্কেল দ্রুত বাস্তবায়ন করা হবে বলে উল্লেখ করে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, পে স্কেল সংক্রান্ত কমিটির রিপোর্ট না পাওয়ার পর দ্রুত বাস্তবায়নের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, গণভোটে মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটবে। গণভোটে হ্যাঁ ভোট নিশ্চিত করতে প্রশাসনের কর্মকর্তারা দায়িত্ব পালন করছেন। পাশাপাশি গণভোট সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করার দায়িত্ব গণমাধ্যমেরও রয়েছে। তিনি নিজেও বিভিন্ন জেলায় গিয়ে গণভোটের গুরুত্ব তুলে ধরেছে বলে জানান। এই সময় উপস্থিত ছিলেন মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ, অর্থ সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, অর্থনৈতিক সম্পর্কের বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন এবং বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন চেয়ারম্যান। এখানে আরও উপস্থিত ছিলেন। এর হচ্ছে পে স্কেল নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পরামর্শ যে দিয়েছে উপদেষ্টা, সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে যখনই এটি সম্পর্কে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।